আসসালামু আলাইকুম। এগারো সাত দুই হাজার পঁচিশ সম্মিলিত পাঁচ ব্যাংকের অফিসার পদের প্রশ্ন সমাধান। এক নম্বরের দুই ফেব্রুয়ারি, তিন। সময় স্বল্পতার কারণে শুধু আনসারগুলো বলে দিচ্ছি। চার বি, পাঁচ বি, ছয় বি, সাত বি, আট বি। প্রশ্নগুলোর ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। নয় সি, দশ সি, এগারো এ, বারো ডি, তেরো ডি, চোদ্দো ডি, পনেরো এ, ষোলো সি, সতেরো এ, আঠারো সি, উনিশ সি, বিশের এ, একুশের ডি, বাইশের বি, তেইশের সি, চব্বিশের বি, পঁচিশের সি, ছাব্বিশের সি, সাতাইশের বি, আঠাইশের এ, উনত্রিশের ডি, তিরিশের এ, একত্রিশের ডি, বত্রিশের সি, তেত্রিশের এ, চৌত্রিশের ডি, পঁয়ত্রিশের এ, ছয়ত্রিশের ডি। সময় স্বল্পতার কারণে প্রশ্নগুলো পড়া সম্ভব হচ্ছে না, আপনারা শুধু উত্তরগুলো মিলিয়ে নেবেন। সাঁইত্রিশের সি, আটত্রিশের এ, উনচল্লিশের বি, চল্লিশের বি, একচল্লিশের ডি, বিয়াল্লিশের ডি, তেতাল্লিশের সি, চুয়াল্লিশের এ, পঁয়তাল্লিশের এ, ছেচল্লিশের বি, সাতচল্লিশের সি, আটচল্লিশের ডি, ঊনপঞ্চাশের এ, পঞ্চাশের বি, একান্নর সি, বায়ান্নর ডি, তিপ্পান্নর সি, চুয়ান্ন এ, পঞ্চান্ন এ, ছাপ্পান্ন বি, সাতান্নর সি, আটান্নর বি, উনষাট সি, ষাট ডি, একষট্টি সি, বাষট্টি এ, তেষট্টি সি, চৌষট্টি সি, পঁয়ষট্টির সি, ছেষট্টির সি, সাতষট্টির এ, আটষট্টির এ, উনসত্তরের ডি। সময় স্বল্পতার কারণে প্রশ্নগুলো পড়া সম্ভব হচ্ছে না, আপনারা উত্তরগুলো মিলিয়ে নেবেন। সত্তরের ডি, একাত্তরের এ, বাহাত্তরের এ, তেহাত্তরের বি, চুয়াত্তরের এ, পঁচাত্তরের সি, ছিয়াত্তরের বি, সাতাত্তরের ডি, আটাত্তরের এ। প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। উনআশির সি, আশি এ, একাশি বি, বিরাশি ডি, তিরাশি সি, চৌরাশি সি, পঁচাশি সি, ছিয়াশি এ, সাতাশি বি, অষ্টআশি সি, উনানব্বই এ, নব্বই এ, একানব্বই সি, বিরানব্বই সি, তিরানব্বই সি, চুরানব্বই সি, পঁচানব্বই এ, ছিয়ানব্বই সি, সাতানব্বই বি, আটানব্বই বি, নিরানব্বই সি, একশো ডি।